মা হওয়া, এই শব্দটাই যেন জন্ম দেয় অদ্ভুত এক টান, পৃথিবীর সবচেয়ে গভীর, সবচেয়ে অবিচ্ছেদ্য সম্পর্ক। কিন্তু সেই সম্পর্ক যদি জন্ম নেবার আগেই ছিন্ন করা হয়? গৃহকর্মী খালেদা তখনও জানতেন না তার জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্নটা ঠিক কোন মুহূর্তে শুরু হয়েছে। সন্তান জন্মের সময় তাকে একটিবার দেখার সুযোগও দেওয়া হয়নি। এক মুহূর্ত, মায়ের জীবনের সবচেয়ে মূল্যবান একটি মুহূর্ত, যে মুহূর্তটা কেউ কেড়ে নিয়েছিল নিষ্ঠুরভাবে। আর আজ জন্মের ৭.৫ বছর পর যখন তিনি জানতে পারলেন তার সন্তান বেঁচে আছে, তখন তার চোখে একের পর এক ভেসে ওঠে ৭ বছরের যন্ত্রণার সব মুহূর্তগুলো। ৭ বছর ধরে তিনি বিশ্বাস করে এসেছেন, আমার সন্তান জন্মের পরই মারা গেছে। ৭ বছর ধরে তিনি বুক ফেটে কেঁদেছেন, আবার নিজেকে শান্ত করেছেন এই বলে, মরে গেছে, আল্লাহর ইচ্ছা। কিন্তু যাকে মৃত ভেবে শোক পালন করলেন, সেই সন্তানই যদি বেঁচে থাকে? এই গল্প শুধু এক মায়ের সন্তানের সন্ধান পাওয়ার নয়, এটি লোভ, প্রতারণা, শিশু বিক্রি এবং মনুষ্যত্বহীনতার নির্মম চিত্র।
গৃহকর্মী খালেদার জীবনে ২০১৭ সালে যেন আলো এসেছিল। গর্ভে সন্তান এসেছে, এই সংবাদ তাকে নতুন স্বপ্ন দেখাচ্ছিল। স্বামী লাখ মিয়াকে নিয়ে নিয়মিত রাজধানীর এক ক্লিনিকে স্বাস্থ্য পরীক্ষা করাতে যেতেন তিনি। সেখানেই পরিচয় ঘটে বিউটির সঙ্গে। সে নিজেকে পরিচয় দেয় হাসপাতালের স্বাস্থ্যকর্মী হিসেবে। একই এলাকার মানুষ হওয়ায় এবং কথাবার্তায় মিষ্টি আচরণ করায় খালেদার সঙ্গে তার দ্রুত ঘনিষ্ঠতা বাড়ে। বিউটি খুব সহজেই তাকে বোন বলে ডাকত, আর খালেদা সহজ সরল মানুষ, এই ডাকে সে আপন ভাবতে শুরু করে। কয়েক মাসের মাথায় বিউটির নিয়মিত যাতায়াত শুরু হয় খালেদার বাসায়। কিন্তু এই ঘনিষ্ঠতা যে এক ভয়ানক দুর্বৃত্ততার অংশ, তা কোনোভাবেই টের পাননি খালেদা। এক রাতে হঠাৎ খালেদার প্রসব ব্যথা শুরু হয়। আতঙ্কিত স্বামী লাখ মিয়া ফোন করেন বিউটিকে, আপা, খালেদার ব্যথা উঠছে, এখন কি করি? বিউটি যেন প্রস্তুত ছিল, খুব দ্রুত এসে খালেদাকে নিয়ে যায় রাজধানীর এক ক্লিনিকে। আর এরপরই শুরু হয় তার সাজানো নাটক, যে নাটক ৭ বছরের মাতৃত্ব কেড়ে নেবে খালেদার জীবন থেকে। অস্ত্রোপচারের কিছুক্ষণ পরই বিউটি ফোন করে লাখমিয়াকে জানায়, ধুলাভাই, বাচ্চা মারা গেছে, অবস্থা ভালো না, ডাক্তার বলছে বাচ্চাকে কেটে কেটে বের করতে হবে। এখন আপাকে বাঁচাইতাম নাকি বাচ্চাকে?
এই কথাগুলো শুনে লাখমিয়া বাকরুদ্ধ হয়ে যায়। সে তখন হাসপাতালে আসতে চাইলেও বিউটি তাকে বারবার বলে, অবস্থা খুব খারাপ, ডাক্তাররা কাজ করছেন। এর কিছুক্ষণ পরই সে ফোন কেটে দেয়। একটি পরিবারের সবচেয়ে আনন্দের মুহূর্ত এক নিমিষেই তা পরিণত হল সবচেয়ে বড় শোকে। ঘটনার পরদিন ভোরে লাখমিয়া হাসপাতালে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু এর আগেই বিউটি খালেদাকে সিএনজিতে করে বাসায় নিয়ে আসে। সিজারের মাত্র ১ ঘণ্টা পরেই তাকে বাসায় নিয়ে আসা, এমন ঘটনা বিরল। স্বামী দেখে হতবাক। লাখমিয়া প্রশ্ন করেন, কি ব্যাপার আপা, এই অবস্থায় বাড়িতে আনলেন কেন? বিউটি ঠান্ডা মাথায় বলে, হসপিটালে রাখলে বিল বেশি পড়বে, সব ওষুধ বাসা থেকেই দেব। এদিকে খালেদাকে বলা হয়েছে তার সন্তান মারা যায়নি, বাচ্চা অন্য কোথাও রাখা আছে, হাসপাতালে রাখতে সমস্যা। আর স্বামীকে বলা হয়েছে বাচ্চাকে কাইটা কাইটা ময়দা ড্রামে ফালাই দিছে। এই ভয়াবহ ভিন্নতর গল্পে স্বামী স্ত্রী দুজনই বিভ্রান্ত হয়ে পড়েন। কিন্তু সিজারের ব্যথা, সন্তান হারানোর শোক এবং বিউটির দাপটে তাদের আর কোনো প্রশ্ন করার শক্তি থাকে না।
প্রসবের পর বিউটির যাতায়াত আরও বেড়ে যায়। প্রায় প্রতিদিনই সে এসে খালেদার শরীরের খোঁজ নিচ্ছিল, খাবার আনছিল, ওষুধ দিচ্ছিল, যেন সে পরিবারের সদস্য। কিন্তু এই যত্নের আড়ালে ছিল ভয়ঙ্কর এক ষড়যন্ত্র, সত্যিকে চাপা দেওয়া। খালেদা তখনও জানতেন না যে সন্তানকে মৃত বলা হয়েছে, সেই সন্তানই জীবিত অবস্থায় বিক্রি হয়ে গেছে হান্নান মিয়ার কাছে। পয়সার লোভে মানবতার বিক্রি করা, এই কাজটি করেছে তারই বোন বিউটি। ৭ বছর সময় হিসেবে খুব বেশি নয়, কিন্তু যে মায়ের সন্তান জন্মের পরই মৃত বলে ঘোষণা করা হয়, তার কাছে এই ৭ বছর জীবনের সবচেয়ে দীর্ঘ, সবচেয়ে বেদনাদায়ক সময়। খালেদা মাঝে মাঝে রাতের আধারে কাঁদতেন। কেউ না দেখুক, তার বুকের ভেতর যে আগুন, সেটি তিনি নিজেই জানতেন। কেন আমার সন্তান মৃত হল? আমি কি দেখতেও পারলাম না? এই প্রশ্নগুলোর উত্তর পেতে পেতে তিনি ক্লান্ত হয়ে গিয়েছিলেন। কিন্তু সত্য তো অন্য জায়গায়। তার সন্তান জীবিত, সুস্থ, অন্য কারো ঘরে বড় হচ্ছে।
হঠাৎ কয়েকদিন আগে এলাকার এক নারী বিউটির সঙ্গে ফোনে কথা বলছিলেন। খালেদা পাশেই ছিলেন। কথোপকথনের এক পর্যায়ে বিউটি বলে ফেলে, এইবার যদি বাচ্চা পাইলে ৮০,০০০-এ বেচি দিমু, গ্রাহক রেডি আছে। খালেদার বুক ধক করে ওঠে। সে প্রশ্ন করে, আপা, বাচ্চা বিক্রি মানে? বিউটি একটু থেমে ঝাড়ি দিতে চায়, ও কিছু না, কইলাম বাচ্চা অনেক খরচ, অন্য কেউ লইয়া গেলে ভালো থাকে। কিন্তু খালেদার ভেতরে তখন ঝড় উঠছে। সে মনে করতে থাকে নিজের সন্তানকে মারা গেছে বলার ঘটনা, হাসপাতালে দ্রুত নিয়ে গিয়ে চুপিসারে সব করার ঘটনা।
একটা সন্দেহ তার মাথায় তীব্রভাবে আঘাত করে। তবে কি তার সন্তান সত্যি মারা যায়নি? বিউটির কথার টুকরো টুকরো অংশ জুড়ে অন্ধকার সত্য যেন মাথা তুলে দাঁড়াতে থাকে। খালেদা আর চুপ থাকেন না। তিনি ঘটনাটি পরিবার ও স্থানীয়দের জানান। খোঁজাখুঁজি শুরু হয়। এলাকার এক ব্যক্তি নিশ্চিত করেন বিউটি বাচ্চা বিক্রি করত। তার গ্রাহকদের নানা প্রমাণ পাওয়া যায়। এদিকে খবর ছড়িয়ে পড়ে ২০১৭ সালের সেই মৃত শিশুটি কোথায়? খোঁজ করে জানা যায় শিশুটিকে জীবিত অবস্থায় বিক্রি করা হয়েছিল হান্নান মিয়ার কাছে। তিনি দীর্ঘদিন ধরে শিশুটিকে নিজের সন্তান বলে বড় করছেন। তবে শিশুটিও জানত না তার আসল বাবা মা কে। ৭ বছরের মাথায় এসে সত্য প্রকাশ পায়। এই সত্য প্রকাশের পর খালেদা আর লাখমিয়া ভেঙে পড়েন, অবাকও হন। যে সন্তানকে তারা ৭ বছর ধরে মৃত ভেবে শোক করেছেন, সে যে এতদিন বেঁচে ছিল। মানুষ প্রতিনিয়ত পণ্য কিনে, চিনি, চাল, দুধ, জিনিসপত্র, বাজার দর ওঠানামা করে। কিন্তু যখন মানুষের জীবনই পণ্য হয়ে যায়, তখন সমাজ কোথায় দাঁড়ায়? একটি নবজাতকের মূল্য কি সত্যি ৫০-৮০ হাজার টাকা? মানুষের মানবিকতা কি এত সস্তা হয়ে গেছে? বিউটির মতো মানুষেরা যখন নবজাতককে বাজারের পণ্যের মতো বিক্রি করে, তখন মনুষ্যত্ব হয়ে দাঁড়ায় নিছক বিলাসিতা। ৭ বছর আগে সন্তান হারানোর শোক আজ উল্টো হয়ে দাঁড়িয়েছে এক কঠিন বাস্তবতায়। সন্তান বেঁচে আছে, কিন্তু সেই ৭ বছর কোথায় যাবে? ৭ বছরের মাতৃস্নেহের শূন্যতা কি কখনো পূরণ হবে? যে দেশে নবজাতকও নিরাপদ নয়, সেই দেশে মায়েরা কি সত্যি শান্তিতে সন্তান জন্ম দিতে পারে?
খালেদার চোখে আজও জল, কিন্তু এই জলে আছে আশা আর সত্যের সামনে দাঁড়িয়ে সাহস পাওয়ার শক্তি। তিনি চান তার সন্তানকে ফিরে পেতে, তাকে বুকে জড়িয়ে বলতে, আমি তোকে হারাইনি, আমাকে হারাতে দেওয়া হয়নি। এই ঘটনার শেষে একটি শিক্ষা রয়ে যায়। মানুষ যখন মানুষের মূল্য ভুলে যায়, তখন সমাজের সবচেয়ে অসহায় মানুষই পড়ে সবচেয়ে বড় বিপদে। গরিব মা, জন্ম নেওয়া শিশুটি।